ছিলেন অ্যাডভান্স লেভেলের হ্যাকার। এখন বলা হয় পুরো পৃথিবীর ডিজিটাল দুনিয়ার বড় অংশের নিয়ন্ত্রক। পৃথিবীর প্রায় এত রংহীন থেকেও মাত্র 39 বছর বয়সে হয়েছেন বিশ্বের সেরা ধনীদের একজন। তাতেও নেই তার কোনো অহংকার। ভিডিও দেখে বুঝতে নিশ্চয় বাকি নেই আর কার বর্ণনা দিচ্ছি। বলছিলাম জনপ্রিয় social media Facebook, Instagram, WhatsApp, Messenger ও থ্রেডস অ্যাপের মূল প্রতিষ্ঠান মেটার সিইও zuckerburg. তার ব্যক্তিগত জীবনের বিভিন্ন তথ্য জানতে বেশ কৌতূহল রয়েছে সারা বিশ্বের প্রযুক্তি প্রেমীদের। পুরো না পারলেও আংশিক কিছু ধারণার চেষ্টা করব আজ। সারা দুনিয়াকে প্রেম পরকীয়ায় জড়িয়ে নিজেই থাকেন এসব থেকে দূরে। তাই বউই তার কাছে প্রেমিকা। সর্বদা পরিবার তার জীবনের ফার্স্ট প্রায়োরিটি। তার facebook প্রোফাইলে একটু চোখ বোলালেই বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। বেশিরভাগ কাপল ছবিতে দেখা যায় মার্ক থাকেন প্রিসিলার দিকে তাকিয়ে, আর প্রিসিলার চোখ থাকে ক্যামেরায়, যা দেখলে মনে হয় মার্কের চোখ পৃথিবী নয়, শুধু প্রিসিলাকেই দেখতে চায়। আরেকটি বিষয়, তিনি নিজে প্রতিষ্ঠানের মালিক হয়েও নেন পিতৃত্বকালীন ছুটি। দাম্পত্য জীবনে নেই তার কোনো ফ্যামিলি প্ল্যান। এজন্য পরপর হয়েছেন 3 সন্তানের জনক। এই উদ্যোক্তা নিজের সিকিউরিটির ব্যাপারে এতটাই অ্যালার্ট যে তিনি তার ল্যাপটপ এবং ফোনের ফ্রন্ট ক্যামেরা সবসময় কস্টেপ দিয়ে আটকে রাখেন, যাতে করে কেউ তার ডিভাইস হ্যাক করে দেখতে না পারে সে কি করছে না করছে। এমনকি তিনি যে বাড়িতে থাকেন তার আশেপাশের আরও 4-5টা বাড়ি কিনে নিয়েছেন, যাতে কেউ তার উপর নজরদারি না চালাতে পারে। ছোট থেকেই তিনি ছিলেন দারুণ মেধাবী। মাত্র 12 বছর বয়সেই zuckerburg প্রোগ্রামিং শুরু করেন এবং এতে দক্ষতা অর্জন করেন। সে সময় অ্যাটারি বেসিক ব্যবহার করে একটি মেসেজিং প্রোগ্রাম তৈরি করেন তিনি। হাই স্কুলে থাকাকালীন তৈরি করেন মিউজিক স্ট্রিমিং প্ল্যাটফর্ম সাইন্যাপস। মজার বিষয় হচ্ছে, শুধুমাত্র গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হওয়ার পর তার বিরহে এতটাই হতাশ ছিলেন যে তিনি facebook নামক অদ্ভুত প্রযুক্তি আবিষ্কার করে বসেন। এরপর আর পিছে তাকাতে হয়নি তাকে। নিজের অদম্য প্রচেষ্টায় তিনি মাত্র 23 বছর বয়সে হন বিলিয়নিয়ার, যা কম বয়সী বিশ্ব রেকর্ড হিসেবে স্বীকৃত। তাই বলে এমন না যে তিনি সপ্তাহের 7 দিন 24 ঘন্টাই কাজ করেন। অন্য উদ্যোক্তাদের মতো দীর্ঘ সময় কাজ করেন না mark zuckerburg. তিনি সাধারণত প্রতি সপ্তাহে 50 থেকে 60 ঘন্টা কাজ করেন, যা বহুজাতিক প্রতিষ্ঠানের কর্মীদের মতোই। এক অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, ফেসবুকের রং নীল কেন? উত্তরে তিনি জানান, অধিকাংশ রং তিনি চিনতে পারেন না, সবচেয়ে ভালোভাবে নীল রং দেখতে পান, আর এই কারণেই নীল রঙেই তিনি facebook সাজিয়েছেন। তার বিষয়ে আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, তিনি তার পোশাকের ব্যাপারে একেবারেই চুজি নন। 2011 সালে সিলিকন ভ্যালিতে সবচেয়ে বাজে পোশাকের ব্যক্তি হিসেবে mark zuckerburg নির্বাচিত হন। তিনি নিয়মিত ধূসর রঙের টি শার্ট ও জিন্সের প্যান্ট পরেন।
কখনো ভেবেছেন কি কেন তিনি একই রঙের পোশাক পরেন? হ্যাঁ, এই বিষয়ে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তাকে নিয়ে প্রতিবেদনও করেছে। সেখানে বলা হয়, প্রতিদিন কোন কাপড়টি পরতে হবে সে সিদ্ধান্ত নেওয়ার ঝামেলা তিনি করতে চান না। তার মতে, তিনি যে অবস্থানে আছেন সেখান থেকে নিজের দিকে নজর না দিয়ে বরং কমিউনিটিকে সর্বোচ্চ সুবিধা দিতে পারছে কিনা তা নিয়ে চিন্তা করা প্রয়োজন। এ কারণে তিনি কি খাবেন বা কি পরবেন এসব ছোটখাটো বিষয়ে একেবারেই সময় নষ্ট করেন না। দাম্পত্য জীবনে zuckerburg বেশ সুখী, যা প্রায় তিনি তার ওয়ালে শেয়ার করেন। তার সঙ্গে প্রিসিলা চ্যানের প্রেমের সূচনা ঘটে 2003 সালে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে প্রথম দেখা হয় তাদের। এরপর 2012 সালে তাদের লম্বা সময়ের প্রেম, যা একসময় গড়ায় পরিণয়ে। তাদের ঘরে তিনটি সন্তান ছাড়াও রয়েছে আরেকজন সদস্য, সেটি হলো তাদের পোষা প্রাণী কুকুর বিস্ট। এই বিখ্যাত কুকুরের নামে facebook পেজও আছে। সেই পেজে বর্তমান ফলোয়ার প্রায় 2.5 মিলিয়ন।